আপনার এখন মানে অপারেশন যে করছেন, এটা অনুভূতিটা কীরকম নানা আপনার?
এখন তো অনুভূতিটা মনে হয় যে আমি ঠিক আগের মতো হয়ে গেছি, এরকম।
এতদিন পরে যে আপনি দেখলেন, <laughs> সবাইরে দেখতেছেন, আমরা সবাই আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের মানুষরা দেখতেছেন, কেমন লাগতেছে আপনার কাছে?
এটা মনে হয় যে আমি কত বছর পরে আমার কাছের মানুষকে দেখতে পাচ্ছি, পৃথিবীকে দেখতে পাচ্ছি, পৃথিবীর গাছগাছরা দেখতে পাচ্ছি। এটা একটা আশ্চর্য ব্যাপার মনে হচ্ছে আমার কাছে।
হুম, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া না?
অনেক শুকরিয়া আল্লাহর কাছে যে আমি যদি এইটুকু দেখতে পারবো, এটা তো আমি কোনোদিন ভাবি নাই, আর কোনোদিন ভাবি নাই অপারেশন করে যেটা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
আল্লাহর কাছে শুক্রিয়া, মানে লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
না না, আরও অনেক সমস্যা আছে, ডায়াবেটিস, হার্টের সমস্যা, মানে অনেক সমস্যা আছে। তার মধ্যেও মানে করতে চাইছিল না, নানার জোরেই এই অপারেশনটা করানো হয়েছে। নানার ইচ্ছা ছিল যে হ্যাঁ আমি দেখবো, পৃথিবী দেখবো, এভাবে অন্ধকারে থাকার থেকে আচ্ছা দেখি দেখানোই যায়, এই চেষ্টা করে পরে অপারেশনটা করানো হয়েছে। নানা একাকিত্ব জীবন, নানু তো নাই, না না এই এক মানে যেই সময় এখন নানু থাকার দরকার ছিল, এখন এই নানু নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কিন্তু এই একাকিত্ব জীবন, এই বয়সে কিন্তু একজন সহধর্মিণী থাকাটা খুবই দরকার। যার নাই আসলে সে বুঝে। আমার নানারে দেখলে হয়তো আপনার বুঝতে পারবেন। আচ্ছা, নানু যে নাই আপনার কাছে এখন কেমন লাগে?
কেমন আর লাগবে, এটা আল্লাহর কাজ, আল্লাহ করেছে। এখন তো এটা আমার করার কিছু নাই। আমার তো এখন এটা একটা আশ্চর্যজনকই লাগে যে সে সে আমি যেখানে যাওয়ার কথা চলে গেল সে, যেখানে আমার চলে যাওয়ার কথা আমার, কিন্তু আমি না গিয়ে চলে গেল সে। এটা একটা আশ্চর্য না? আমার নিয়ে গেল ডাক্তার দেখাইতে, সে চলে গেল, উপরওয়ালার নির্দেশে সে চলে গেল, আর আমি রয়ে গেলাম। ডাক্তার দেখাইতে গিয়া সে তো ডাক্তার দেখানোর ইচ্ছা ইয়াতে গেল, গেছিল না, সে গেছিল।
এই সময় আসলে মানে নানার তো নানুকে খুব দরকার ছিল। এই বয়সটাই কিন্তু একজন আরেকজনকে খুব দরকার সহধর্মিণী হিসেবে। কিন্তু এই সময় আমার নানা খুব একাকিত্ব জীবন কাটাচ্ছে। শত থাক ছেলে মেয়ে থাকা সত্ত্বেও একজন সহধর্মিণী যে কতটা প্রয়োজন একমাত্র এই নানাই বলতে পারবে। কারণ নানা যেহেতু একা আছে, হ্যাঁ মেয়েরা সেবা যত্ন সব কিছুই করে, করার পরেও একটা ফাঁকা জায়গা থাকাই যায় না না না।
তারপরও তারপরও তো সে যতটুকু করতো, মেয়েরা কি এটুকু করবে? এটুকু হবে না তাদের দ্বারা।
আমার নানা খুবই অসুস্থ, সবাই আমার নানার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং আরেকটা অপারেশন করবে এক মাস পরে, ওইটার জন্য সফলভাবে হয়। সবাই দোয়া করবেন আমার নানার জন্য, অসুস্থ মানুষ উনি। তো নানা, আপনি মেয়ের বাড়িতে আছেন না?
হ্যাঁ, মেয়ের বাড়িতে আছে।
এটা কয় নাম্বার মেয়ে আপনার?
এটা 2 নম্বর।
ওখানে কতদিন থাকবেন?
এখানে আরো 1 মাস থাকবো,
সুস্থ হলে তারপর বাড়িতে যাবেন না?
তারপরে যাবো বাড়িতে।
আসলে বাড়িতে গিয়ে কি করবে, বাড়িতে তো আর কেউ নাই, যেহেতু ছেলে নাই, ওনার চারটা মেয়ে, বাড়িতে গিয়ে কি করবে? এখানে থাকলে তো তাও নাতি আছে, মেয়ে আছে, ওদের সাথে সময় কাটাইতে পারে। বাড়িতে আসলে কেউই নাই, থাকলেও আছে, ওরা তো আর সবসময় নানার সাথে বসে থাকে না বা সময় দেওয়ার মতো কেউ নাই, একাই বসে থাকতে হয়।
না, বাড়িতে গিয়ে এখন আর লাভ নাই, এখন এখানেই থাকবো কিছুদিন, তারপরে দেখা যাবে কি হয়, সুস্থ হলে তারপরে।
তো সবার কাছে একটু বলেন যে আপনার সবার কাছে কি চান।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর চাওয়ার কিছু নাই, চাওয়ার তো আর কিছু নাই, শুধু দোয়া চাই।
আচ্ছা, আমার নানার জন্য সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। উনি অনেক অসুস্থ, দুইবার স্ট্রোক করছে, তার মধ্যে এখনো আল্লাহ তারে সুস্থ রাখছে, এটি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া।